সাফফাতের ভিতরে এই ঘটনাটা সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে অনেক পরীক্ষা করা হয়েছিল, আমরা সকলেই জানি, এই বিষয় নিয়ে আলোচনা আমাদের হয়েছে। কিন্তু একটা পরীক্ষা, সর্বশেষ যে পরীক্ষাটা ছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল। আগুন চল্লিশ দিন, মতান্তরে পঞ্চাশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমের কোনো ক্ষতি করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তো ওখান থেকে যখন বের হলেন, বের হওয়ার পরে আল্লাহ পাকের নির্দেশ চলে আসলো, এরা আর এরা আর আল্লাহকে গ্রহণ করবে না, তাওহীদের বিশ্বাসী হবে না, তারা কালিমা পড়বে না, তুমি ওখান থেকে চলে যাও। এই এখান থেকে বের হয়ে, তিনি ছিলেন ইরাকের বাবেল শহরে, ওখান থেকে বের হয়ে মিশর হয়ে তুমি সিরিয়ায় চলে যাও, এটা আল্লাহ পাকের নির্দেশ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওখান থেকে যখন বের হলেন, বের হয়ে কয়েক এলাকায় চলে আরেকটা রাষ্ট্রে যখন প্রবেশ করলেন, ওখানে আসার পরে দেখতেছেন বহু মানুষ তারা লাইনে ধরে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর সুন্দর পোশাক পরে, সুন্দর সুন্দর শেরওয়ানি পরে, কেমন যেন বিবাহের সাজে সজ্জিত হয়ে তারা লাইনে দাঁড়িয়ে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন একজনের কাছে জিজ্ঞেস করলেন, ভাই এরা কারা, এরা কারা যে সুন্দর করে সেজে গুজে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে বিবাহ করতে আসছে। বলতেছে আপনি তো ঠিকই ধরেছেন, এরা বিয়েই করতে আসছে। তো এই দেশের যে বাদশা, ওই বাদশার মেয়ে, ওই বাদশার মেয়েকে বিবাহ দিতে চাচ্ছেন। তো এখানে বিভিন্ন দেশের, হ্যাঁ বিভিন্ন দেশের রাজপুত্র যারা আছে তারা আসছে, বড় বড় ধনীর ছেলেরা আসছে, তারা দাঁড়িয়েছে। এই বাদশার মেয়ে সারা তার নাম, এই সারা যাকে পছন্দ করবে বাদশা তার সাথেই তাকে বিবাহ দিবে। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও তো এখন যুবক মানুষ, এখন পর্যন্ত বিয়ে করেন নাই। তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ একটা কথা কই। কে বলো? আল্লাহ বয়স তো হয়েছে, বিবাহ তো করতে বলেছে, আমি দাঁড়াবো নি, আমি কি দাঁড়াবো এখানে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আরে তোমারে আনছি তো এই রাস্তা দিয়ে এখানে দাঁড় করানোর জন্য। সুবহানাল্লাহ কয় না রে? এই রাস্তা দিয়ে এই জন্যই তোমাকে আনছি, তুমি দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দেখা যাক। আল্লাহ পাক তো জানেন, জানেন আগের থেকেই কোনো ঘোষণা দেন নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো একজন নবী, তিনি তো আল্লাহ পাকের অনুমতি ছাড়া কোনো কাজ করতে পারেন না। তিনি বললেন, আল্লাহ তাইলে দাঁড়াই, কিন্তু এদের যে পোশাক আশাক আছে আর আমার যে পোশাক আশাকের অবস্থা, অত চিন্তা করো না, লা তাহজান ইন্দি মাআকা, আমি তোমার সাথে আছি তো, তুমি কোনো চিন্তা করো না, তুমি দাঁড়াও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ওখানে দাঁড়াইতে যাবেন। এক তাফসীরের ভিতরে দেখলাম যে একজনে গুঁতা দিচ্ছে ইব্রাহিম সালামকে, একটা ধাক্কা দিয়ে বলে, এই তুমি এখানে আসছো কেন? এখানে ভিক্ষা টিক্ষা দেওয়া হয় না, অন্য জায়গায় যাও। নাউজুবিল্লাহ বলবেন না? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আরে তুমি ধাক্কা দাও কেন? হ্যাঁ, তুমি ধাক্কা দাও কেন? তোমার পোশাক আশাক ভালো, এর জন্য ধাক্কা দিতেছো। তুমিও ক্যান্ডিডেট, আমিও ক্যান্ডিডেট, তুমি আমাকে ধাক্কা দেওয়ার কোনো অধিকার নাই, তুমি ওইদিকে ফিরে দাঁড়াও, আমিও দাঁড়াচ্ছি। যখন দাঁড়ায় গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এর আগেই তাফসীরের ভিতরে এসেছে আরো তিন দিন পর্যন্ত, তিন দিন পর্যন্ত এই রকমের মজমা হয়েছে, যেখানে বিভিন্ন দেশ থেকে লোকেরা এসেছে, রাজপুত্ররা এসেছে, টাকাওয়ালা ছেলেরা এসেছে, তারা এসে ওখানে দাঁড়িয়েছে, কিন্তু তিন দিন পর্যন্ত কেউ সিলেক্টেড হয় নাই। আজকে যে চতুর্থ দিন, এই চতুর্থ দিন ওই দিন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সকালবেলায় ঘুম থেকে উঠেই তার বান্ধবী যারা আছে তাদেরকে বলতেছে, আজকে গতকালের চাইতে, গত তিন দিনের চাইতে আজকে আমার মনে হচ্ছে আজকে আমার সেই স্বপ্নের পুরুষ চলে আসছে, আজকে আমার মন বলতেছে আজকে সে চলে আসছে, আজকে তোমরা যত পারো আমাকে সাজায় গোজায় আরো সুন্দর করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বান্ধবীরা বলতেছে, কেন আজকে এই কথা তুমি বলছো? তিন দিন পর্যন্ত এমন কথা তুমি বলো নাই। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, আমি কেন বলছি জানো? আজকে রাত্রিবেলায়, আজকে রাত্রিবেলায় আমাকে ওই পুরুষটাকেই স্বপ্নে দেখানো হয়েছে, যাকে আরো কয়েক মাস পর্যন্ত, কয়েক বছর পর্যন্ত আমাকে স্বপ্নে দেখানো হচ্ছিল। আমি ওই পুরুষটা, ওই পুরুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন, ওই পুরুষটাকে আমার মালিক আমার জন্য নির্ধারণ করেছেন, সেই আমার স্বামী হবে, সেই আমার হাজবেন্ড হবে, সে আমার স্বামী হবে। সুতরাং তিন দিন পর্যন্ত তার চেহারা আমাকে দেখানো হয় নাই, এই তিন দিন আমি দেখি নাই, কিন্তু আজ রাত আমি দেখেছি ওই আলোকময় চেহারাটা, ওই সূর্যের মতো চেহারাটা আমার সামনে ভেসে এসেছে। সেও হাসতেছে, আমিও হাসতেছি। আমার মন বলতেছে আজকেই আমার স্বপ্নের পুরুষ চলে আসবে, তোমরা কোনো চিন্তা করো না, তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না আমি। সুতরাং আজকে যত পারো, যত সুন্দর করে পারো আমাকে সাজায় গোজায়া দাও। বন্ধুগণ আমার, সবাই যখন দাঁড়িয়ে গিয়েছে, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসতে আসতে ওখান থেকে যখন বের হয়েছে, সবাই তো সারিবদ্ধ হয়ে চলে আসতেছে। একজন যখন অতিক্রম করে, আরেকজনে মনে করে এই তো সারা বোধহয় আমার গলার ভিতরে মালা পরিয়ে দিবে, যার গলার ভিতরে মালা পরিয়ে দিবে তার সাথেই বিবাহ হবে। এক একজন সুন্দর করে দাঁড়িয়েছে, সুন্দর সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে আছে। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে করে সবাইকে অতিক্রম করে সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো করে জায়গায় দাঁড়াতে পারে নাই, একে চিপার ভিতরে একেবারে পিছনে যখন দাঁড়িয়ে আছে, সারা আলাইহিস সালাম তিনি প্রথমে দেখতে পান নাই, তিনি তিনি চিন্তা করলেন, হায় হায় আমার স্বপ্নের পুরুষটা কই, তাকে তো দেখতে পাইতেছি না। কিন্তু সর্বশেষ জায়গায় যখন চলে এসেছে তিনি দেখতে পাচ্ছেন দুইজন মানুষের মাঝে একটু পিছনের দিকে তিনি দাঁড়িয়ে আছেন। তিনি দুইজনকে ধাক্কা দিয়া নিজের হাতের যেই ফুলের মালাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় পরিয়ে দিয়েছি। আপনি কোথায় ছিলেন? আপনার জন্যই তো আমি অপেক্ষা করতেছি, আপনাকেই আমার মালিক আজকে রাত্রেও আমাকে স্বপ্নে দেখিয়েছেন। দোস্তরে আমার, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো কল্পনাও করতে পারেন নাই যে এই ঘটনা ঘটে যাবে। তিনি সাথে সাথেই বললেন, আমি মনে হয় তোমাকে বিবাহ করতে পারতেছি না। কেন? কি বলেন আপনি? বলতেছেন, আমাকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন আমি ইরাক থেকে যেন বের হয়ে আমি আমি সিরিয়ায় চলে যাই। সুতরাং তোমাকে যদি বিবাহ করি তাহলে তুমিও হয়তো বলবে আমার এখানে থাকতে হবে, তোমার বাবাও হয়তো বলবে যেহেতু বাদশা সে বলবে এখানে থাকতে হবে, কিন্তু আমি তো এখানে থাকতে পারবো না। আমার সাথে যদি বিবাহ হয়, আমি যদি বিবাহ করি তাহলে আমার সাথেই তোমাকে সফর করে সেই সিরিয়ায় চলে যেতে হবে। তখন সারাই আলাইহিস সালাম, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আপনি কোনো চিন্তা করেন না, আপনাকে বিবাহ করার জন্য যদি আমার সব কিছু ছাড়তে হয় সব কিছু ছাড়বো, সব কিছু বিসর্জন দিতে হয় বিসর্জন দিব, কিন্তু আপনাকে ছাড়া আমি বাঁচবো না। সুবহানাল্লাহ বলে। বিবাহ হয়ে গেল। একদিনও দেরি না করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে তিনি রওনা হয়ে গেলেন। আল্লাহ পাককে বলেছেন, যাও সিরিয়ায় চলে যাও, বর্তমান বাইতুল মাকদিস যেখানে, বাইতুল মাকদিস যেখানে, সেখানে তুমি চলে যাও। কিন্তু মিশর হয়ে যখন বের হচ্ছেন, ওই মিশরের তখনকার একজন বাদশা ছিল যার নাম হচ্ছে সাদেফ ইবনে সাদেফ। সাদেফ ইবনে সাদেফ সে বড় জালেম একজন বাদশা ছিল। তার চরিত্র বেশি ভালো ছিল না, চরিত্র বড় বেশি ভালো ছিল না। বহিরাগত যেই সমস্ত মহিলারা ভিতরে ঢুকতো, তার এলাকার ভিতরে, তার রাজত্বের ভিতরে যখন ঢুকতো, ওই মহিলাকে ধর্ষণ না করে সে ছাড়তো না, তার সাথে অপকর্ম করতোই। কিন্তু তার একটা নীতি এরকমের ছিল, যদি ভাই আর বোন একসাথে থাকে তাইলে ওই বোনকে ছেড়ে দেয়, তাকে ধর্ষণ করে না। যদি অন্য যদি স্ত্রীও হয় তারপরেও ধর্ষণ করে, অন্য কেউ যদি হয়, মেয়েও যদি হয় ধর্ষণ করে, কিন্তু ভাই আর বোন, তার নিয়ম এটা ছিল, দুইজনে যদি ঢুকতো তাহলে ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করতো না, এটা তার নিয়ম ছিল। এই সংবাদটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন চলে এসেছে, এই সংবাদ চলে চলে গেছে সাদেফের কাছে যে আমাদের এলাকায় নতুন কোন নতুন কোন মহিলা প্রবেশ করেছে আমাদের এই দেশের ভিতরে, অনেক দেখতে অনেক সুন্দরী রূপসী, দিয়ে আসো আমার কাছে, দিয়ে আসো। দুজনকে নিয়ে যাওয়া হলো, পরিচয় দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, এখানে একটু তিনি হেকমত অবলম্বন করেছেন, তিনি বলেছেন যে সে আমার বোন, আমি তার ভাই।
এটা কিন্তু মিথ্যা নয়, এটা মিথ্যা নয়, এটাকে তাওরিয়া বলে, এটা মিথ্যা নয়। কারণ শরীয়তের দৃষ্টিকোণ থেকে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলিম মহিলা আরেক মুসলিম পুরুষের ভাই বোন, কথা বলেন ঠিক কিনা? এটা হলো শরীয়তের নির্দেশ। ওই দৃষ্টিকোণ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেছেন যাতে করে এই ধরনের কোনো ধরনের ষড়যন্ত্র থেকে যেন বেঁচে থাকতে পারে। কিন্তু সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো বিশ্ব সুন্দরী, হ্যাঁ, তাকে দেখে সে আর লোভ সামলাতে না পেরে সে ইব্রাহিম সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হলো তাকে ধরে ওই কামরার ভিতরে ওখানে আটকায় রাখো, আটকায় রাখো। এইদিকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অপকর্ম করার জন্য যখন সামনের দিকে আগিয়েছে, আগানোর সাথে সাথে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, আল্লাহ এখানে তুমি ছাড়া আর আমাকে বাঁচানোর কেউ নাই, আমার একমাত্র স্বামী তাকে আটক করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে আটকিয়ে রাখা হয়েছে, দুনিয়ার কেউ নাই, তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ দয়া করে তুমি আমাকে হেফাজত করো। দোয়া করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন এই জালেম বাদশার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুকে অবশ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই দিকে আল্লাহ রব্বুল আলামিনের কুদরত, ইব্রাহিম আলাইহিস সালামকে যেই জায়গায় আটকায় রাখা হয়েছে ওখান থেকে নিয়ে সারা আলাইহিস সালাম যেই জায়গায় ছিলেন পুরা জায়গায় যতগুলি দেয়াল ছিল আল্লাহ পাক পুরো দেয়ালগুলাকে একেবারে কাচের মতো স্পষ্ট সুস্পষ্ট করে দিয়েছেন। ওখান থেকে ইব্রাহিম তাকিয়ে তাকিয়ে সারা আলাইহিস সালামের সাথে কি হচ্ছে স্পষ্ট দেখতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের মনে, ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের হ্যাঁ আকাঙ্ক্ষা, অন্তরে যেন কোনো ধরনের প্রশান্তির বিপরীত কোনো কিছু না থাকে, প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা করেছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার এখন সাদেক বলতেছে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আল্লাহর কাছে তোমার রবের কাছে একটু দোয়া করো, সেজন্য আমার ভালো করে দেয়, আমি ভালো হয়ে যাবো, আর এই ধরনের কাজ করবো না। দোয়া করলেন, আল্লাহ পাক সাথে সাথে কবুল করে সাদেককে ভালো করে দিলেন। কিন্তু তারপরেও শয়তান আবারও হাত বাড়ায় আছে, আবার সারা দোয়া করছেন, আল্লাহ পাক তাকে আবার অবশ করে দিয়েছেন। এইভাবে তিনবার যখন এইভাবে হয়েছে, সাদেক বুঝতে পারলো সাধারণ কোনো মহিলা সে নয়, তার সাথে আর এমন কাজ করা যাবে না। সাথে সাথেই ওই সাদেকের একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে হাজেরা। এই হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এই সারার খেদমতের জন্য এই সাদেক সে দান করে দিল, তুমি সারার খেদমত করবে, কারণ সারাকে আমি দেখতে পেয়েছি সে অনেক বড় পুণ্যবান একটা মহিলা, ভালো একটা মহিলা, এই মহিলার খেদমত করতে পারলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। এই হাজেরাকে যখন দান করা হলো, তাকে হেবা করে দেওয়া হলো, কিন্তু সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতেছেন যে বেশ কিছুদিন হয়ে গেছে, ওই দেশ থেকে আসতে আসতে মিশর হয়ে আস্তে আস্তে হাঁটতেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো সন্তান হচ্ছে না। তখন তিনি সিদ্ধান্ত নিলেন একটা সন্তান তো দরকার, হয়তো আমি বন্দা, আমার কোনো সন্তান হবে না। তখন তিনি তার যেই খাদেমা হাজেরা আলাইহিস সালামের সাথে, যেহেতু দেখতে সে পরম সুন্দরী, তার স্বামীর সাথে বিবাহ দিয়ে দিয়েছে। বিবাহ দেওয়ার অল্প কয়েকদিন পরেই আল্লাহ রাব্বুল আলামিন হাজেরার গর্ভে একটা সন্তান দান করেছেন। সেই সন্তানের নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান যখন হয়ে গেছে, সন্তান হওয়ার পরে এখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তো একটা মেয়ে, মহিলাদের দেখবেন স্বাভাবিক নিয়ম এটা, দুনিয়ার সব কিছু দিতে পারে কিন্তু স্বামীর ভাগ দিতে চায় না। হ্যাঁ, দেখবেন আপনার স্ত্রী আপনার যতই ভালোবাসুক না কেন, যত কথাই বলেন সব কিছু মানবে, যদি আপনি দুষ্টামি করে একটু বলেন, মজা করে যদি বলেন আর একটা বিয়ে যদি করতে পারতাম এরকম, তাইলে ওই দিন আপনার খাওয়া শেষ, রান্না বাড়াও বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এই এরকম পরিস্থিতির সম্মুখীন আপনারা হন না নাকি? হ্যাঁ, এই রকমের এটার ভাগ কেউ দিতে চায় না, স্বামীর ভাগ কেউ দিতে চায় না। তো সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন হাজেরার গর্ভে একটা সন্তান হয়েছে, এখন এই সন্তানকে হ্যাঁ সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি খুব মহব্বত করেন, তাকে আদর করেন। এই সব কিছু দেখে তিনি আর সহ্য করতে না পেরে তিনি মনের ভিতরে তখন একটা ইয়ে আসলো, একে একটু আলাদা করা দরকার। তিনি এখন সিদ্ধান্ত নিলেন, তিনি এখন বললেন, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন একে অন্য কোথাও রেখে আসতে হবে, আমার সাথে তাকে রাখতে দেওয়া যাবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এখন কি করব আমি, তোমার নির্দেশেই তো আমি কাজ করেছি, সে যখন বিবাহ দিতে চাচ্ছে আমি তোমার কাছে বলেছি, তুমি বলেছো হ্যাঁ তুমি বিবাহ করতে পারো, তুমি বলেছো আমি বিবাহ করেছি, এখন সন্তান হওয়ার পর দুইজন তো আর মিল হচ্ছে না, কি করি? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ হলো, যাও হাজেরা এবং তার সন্তান ইসমাঈল এই দুইজনকে এই অবস্থায় অমুক জায়গায়, বর্তমান যেই জায়গায় বাইতুল্লাহ আছে, এই বাইতুল্লাহর ওখানে একেবারে মরুভূমি ছিল, কোনো গাছপালা, কোনো মানুষ ছিল না, কোনো কিছুই ওখানে ছিল না। ওই জায়গায় আল্লাহ পাকের নির্দেশ হলো যাও ওখানে রেখে আসো। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন কত বড় একটা পরীক্ষা। ইসমাঈল সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে এসেছেন তো ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল ছিয়ানব্বই বছর। ছিয়ানব্বই বছর বয়সে একটা সন্তান পেয়েছে। এই অবস্থায় এখন আল্লাহ পাকের নির্দেশ হয়েছে যাও ওখানে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় কোনো কথা বলেন নাই, কোনো কথা বলেন নাই। আল্লাহ পাক যতবার যত ধরনের পরীক্ষা ইব্রাহিমকে করেছেন, প্রত্যেকটা পরীক্ষায় আমাদের জাতির পিতা ইব্রাহিম হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের পিঠে করে তিনি সামনের দিকে বসেছেন, মাঝে বসেছেন, মাঝে পিছনের দিকে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার টুকরা সন্তান, কোলের বাচ্চা ইসমাইলকে ওখানে করে নিয়ে যখন বসে গেছেন, আস্তে আস্তে রওনা হয়ে গিয়েছেন। রওনা হয়ে আস্তে আস্তে চলে আসলেন যখন এই মরুভূমির ভিতরে। এখানে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখানে তোমরা নেমে যাও, এখানে তোমরা নেমে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও আল্লাহ পাকের নির্দেশে রেখে গিয়েছেন, কিন্তু মনের ভিতরে কিন্তু কষ্ট আছে, কারণ তার স্ত্রীকে রেখে যাচ্ছেন, কলিজার টুকরা সন্তানটাকে রেখে যাচ্ছেন, মানুষ হিসাবে একটা দুঃখ আর কষ্ট তার ভিতরে আছে। বন্ধুগণ আমার, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখানে নেমে যাও। যখন হাজেরা নেমে গিয়েছে, সন্তানকে নিয়ে নেমে গিয়েছে, কয়েকটা খেজুর আর এক মশক পানি ওইখানে দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার উটের পিঠে আরোহণ করে তিনি রওনা হয়ে গিয়েছেন। কোনো কথা এবার হাজেরাকে বলেন নাই, হাজেরাকে কোনো কথা না বলে তিনি যখন রওনা হয়ে গিয়েছেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করছেন, ওগো স্বামী, কোথায় যান, কোথায় যান, আমাদেরকে রেখে আপনি কোথায় যান? কোনো কথার জবাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেন না। তাদের দিকে একবার তাকান না, স্ত্রীর দিকে একবার তাকান না, সন্তানের দিকে একবারের জন্য তাকান না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা বাস্তবায়ন করছেন। আল্লাহ পাক বলছেন এখানে রেখে দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একবারের জন্য তাদের দিকে তাকান না। ইব্রাহিম তো চলতেছেন চলতেছেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট কলিজার টুকরা সন্তানটাকে করে করে এবার পিছনে পিছনে দৌড়ায় আর ডেকে ডেকে বলে, ওগো স্বামী, কোথায় যান, আমাদেরকে রেখে কোথায় যান, কি অপরাধ করেছি একটু বলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন যথার কোনো কথার জবাব দেন না। বন্ধুগণ আমার, হাজেরা বলতেছে, ওগো স্বামী, আমি হয়তো কোনো অপরাধ করে ফেলেছি, অপরাধের শাস্তি আপনি আমাকে দিতেছেন, কিন্তু আমি বুঝতেছি না, আপনি তো একটু বলবেন আমার কি অপরাধ। ও আমার স্বামী, কিন্তু তারপরেও যদি না বলেন আমি অপরাধ করেছি, কিন্তু আপনি বলুন, কলিজার টুকরা সন্তান ইসমাঈল কোলে কোলের বাচ্চা, এই বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, এই বাচ্চার তো কোনো অপরাধ নাই, তাহলে আমার শাস্তি কেন এই সন্তানের উপরে আপনি দিবেন? ও স্বামী, একটু বলুন কি অপরাধের জন্য আপনি আমাদেরকে রেখে যাইতেছেন? বন্ধুরে আমার, কোনো কথার জবাব দেন না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানটাকে কোলে করে নিয়ে বার পিছনে পিছনে দৌড়াইতেছেন। বন্ধুগণ আমার, একজন মহিলা কতক্ষণ পর্যন্ত দৌড়াবেন? মনের ভিতরে একটা কথার উদয় হলো। এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, ওগো স্বামী, আপনি যদি মুখেও কোনো কথা না বলেন, কিন্তু একটা কথা অন্তত ইশারায় আপনি বলেন। ও স্বামী, একটা বিষয় শুধুমাত্র বুঝতে চাই, একটা কথা শুধুমাত্র ইশারায় বুঝতে চাই। ও স্বামী, একটু বলুন, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় আমাদেরকে রেখে যাইতেছেন, নাকি আমাদের আল্লাহ এই নির্দেশ আপনাকে দিয়েছি?
বন্ধুগণ আমার, এই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখে কোনো কথা না বলে সাথে সাথে ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঁচু করে তিনি বুঝিয়ে দিয়েছেন, দেখো ও হাজেরা, কলিজার টুকরা সন্তান ইসমাইল, তোমাদেরকে আমার নির্দেশে আমার মন মতো তোমাদেরকে রেখে যাইতেছি না, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তোমাদেরকে রেখে যাওয়ার জন্য। বন্ধুরে আমার, এই ইশারাটা ইব্রাহিম করার সাথে সাথে যে হাজেরা এতক্ষণ পর্যন্ত পাগলের মতো সন্তানকে নিয়ে ইব্রাহিমের পিছনে পিছনে দৌড়াইতেছিলেন, সাথে সাথে তার চোখের পানি বন্ধ হয়ে গেল, সাথে সাথে থমকে তিনি দাঁড়িয়ে পড়লেন। আমাদের হাজেরা, আমাদের আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে চোখের পানি মুছে তিনি ইব্রাহিমকে বলতেছেন, ও স্বামী, এই কথাটা কেন আগে বলেন নাই, কেন আগে বলেন নাই? ও স্বামী, এতক্ষণ পর্যন্ত আমি চিন্তা করতেছিলাম, আমি টেনশন করতেছিলাম, কিন্তু এখন আমি আপনাকে বলতেছি, ইদান লা ইউআদ্দি আলা, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না। যেই আল্লাহ আমাদেরকে এই জায়গায় রেখে যাওয়ার জন্য বলেছেন, ওই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। আপনি চলে যান, নির্বিঘ্নে চলে যান, কোনো চিন্তা করবেন না, আমাদের আল্লাহ আমাদের সাথে আছে। এটা হলো ঈমান, এটা হলো ঈমান। আমাদের আমাদের আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে ঈমান শিক্ষা দিয়ে গিয়েছেন, এটা হলো ঈমান। সুতরাং আমাদেরকে এই ঈমানের বলি বলি বলিয়ান হতে হবে, কোনো চিন্তা আমাদের করার দরকার নাই। আমাদের অস্ত্র আছে না নাই, আমাদের জনবল আছে না নাই, আমাদের ক্ষমতা আছে না নাই, কোনো চিন্তা করতে হবে না। যদি আমাদের ঈমান থাকে, আল্লাহ বলে আমি তোমাদের সাথে আছি। আল্লাহ যদি আমাদের সাথে থাকে, পৃথিবীর কোন শক্তি, কোন পরাশক্তি মুসলমানের দিকে
চোখ রাঙিয়ে তাকানোর সাহস পাবে না। কথা বলেন ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, কোরবানির ইতিহাসের পরতে পরতে আমাদেরকে ঈমান শিক্ষা দেওয়া হচ্ছে, আমাদেরকে ঈমান শিক্ষা দেওয়া হচ্ছে। কারণ কিয়ামতের দিন, কিয়ামতের দিন বিচারটা হবে ঈমানের উপরে। আপনার আমার ঈমান কতটুকু আছে, ঈমান কতটুকু আছে? যদি আপনার আমার ঈমান যদি এরকমের হয়, ধাক্কা দিলে, হ্যাঁ আমাদের এলাকায় বলে ধাক্কা দিলে মক্কা যায়, এরকমের যদি অবস্থায়, মক্কা তো ভালো জায়গা, কিন্তু ঈমানের অবস্থা যদি এরকমের হয়, ধাক্কা দিলে পাঁচশো টাকার যায়, পাঁচশো টাকার বিনিময়ে ঈমানটাকে বিক্রি করে দেই, এক হাজার টাকার বিনিময়ে যদি এক হাজার টাকার বিনিময়ে যদি ঈমান বিক্রি করে দিই, তাহলে এই ঈমান দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? বলেন, আমাদের ঈমান পাঁচশো টাকায় বিক্রি হয় কি হয় না? হ্যাঁ হয়। বহু উদাহরণ আছে। মনে করেন নির্বাচনে যে সামনে আসতেছে, নির্বাচনের সময় ক্যান্ডিডেট থাকে দুইজন, তিনজন, চারজন। যেই ভোট চাওয়ার জন্য আসে, ভাই ভোটটা আমার দিও, ভাই ভোটটা তোমার দেবো না দেবো কারে, তোমার দেবো না দেবো কারে। আবার রাত্রিবেলায় যখন পাঁচশো টাকার নোট একটা নিয়ে আসে, ভাই ভোটটা আমার দিও ভাই, টাকাটা তাড়াতাড়ি ধরে পকেটে ঢুকে বলতেছে এটা কোনো কথা হলো, টাকা দেওয়া লাগে তো।